আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন, রেসিপি দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আজকে আসবে বন্ধু এবং বন্ধুর ওয়াইফ আমার বাসায় বেড়াতে, দুপুরের খাবে, সেই খাওয়া দাওয়ার রান্না কিন্তু চলতেছে। এখন ভাত হয়ে গেল, এর সাথে আমি দেশি পাঙ্গাস মাছ রান্না করব, সেটা একটু দেখেন। সরিষার তেলের রান্না, অবশ্যই বুঝতে পারছেন দেশি পাঙ্গাস কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর মেহমান হয়েছে আল্লাহর নিয়ামত, এরা মেহমান আমি খুব পছন্দ করি, সেজন্যই কিন্তু আমার বাসায় আসে। সবসময় আপনারা দেখতে থাকেন, অনেকে অনেক কমেন্টস করেন। আজকেও কিন্তু অপেক্ষা করবেন A to Z পর্যন্ত ভিডিও দেখার জন্য। এখানে আমরা কি করব সম্পূর্ণ এই ভিডিওতে দেখতে পাবেন। অবশ্যই দেখার অনুরোধ রইল। যে বন্ধুরা এখনও পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য, রেসিপি দেখার জন্য। এখন কিন্তু মশলা কষানো হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দিচ্ছি। তাও মাছটা দিয়ে ভালো করে রান্নাগুলা কীরকম ছিল, খাবার মান কীরকম ছিল, কেমন লাগছে সেটা হয়তো আগামী সামনে হয়তো যারা খাবে তারাই বলবে, আমার বলার অপেক্ষা নাই। আপনারা দেখতে থাকেন, আমি রান্নাটা করতে থাকি। এই আমার খুব ভালো লাগে যখন মেহমান আসে তখন আমি নিজে মানে কোনো অসুখ থাকে না, যত অসুস্থ থাকি তখন অসুস্থ আর থাকে না, তখন কিন্তু আমি বেশ আনন্দিত থাকি। আমার এত ভালো লাগে যা আমি বলতে পারবো না। আপনারা অনেকেই বলেন আমরা আসবো, আপনাদেরকে যে কোনো সময় আপনারা চলে আসতে পারেন পারুল আলমের বাড়িতে, কোনো অসুবিধা নাই। দাওয়াত রইল আপনাদের সবার জন্য। আর আমি চাই আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন, শেয়ার করার অনুরোধ রইল। একটা শেয়ার আমার অনেক কাজে লাগে বন্ধুরা। আর এই বাঙালি রান্নাগুলা অবশ্যই এটা আমাদের আদিকাল থেকেই চলে আসছে, কিন্তু একটু ব্যতিক্রম করে কিন্তু এখন রান্নাগুলো হয়। এখন চলে আসছে বন্ধুরা, দেখতে থাকেন, ওরা চলে আসছে, এখন দেখেন।
সব চেনে, মাইয়ের মায় চেনে না। একবার দরজাটা আগে আটকাও, ওই মেইন গেটটা খুলছি না, দ্বিতীয় গেট তাড়াতাড়ি ওই আটকাও।
কে কে
আবার কেউ চোর টোর ঢুকতে পারে।
ও হ্যাঁ, খুব
আমার লাইফ চলে, লাইফ চলে না।
না ভিডিও হইতেছে, মানে রান্না করতেছি তো চিন্তা করলাম যে দুপুরের ভাতটা আগে খাই।
11:30 বাজে গেছে, ঘুমুন উঠতে তো ওটা লাগবে, মাই স্কুলে জানে। এই কালকে যে বেড়ানে বেরিয়ে উঠছে, হ্যাঁ, এই স্কুলই উঠতে দিয়ে দুটো মাইজি ঘুমায়, এমনকি এই স্কুলও গেল না, এই সকালে গেলে তো ভালো হতো।
এখন রান্না তাড়াতাড়ি রান্না করে নিতে আসি, ওরা খাবে সেজন্য ওদেরকে বসায় রেখে আসলাম। হয়ে গেছে আমার কিন্তু রান্না। এখন আমি টালা জিরার গুঁড়া দিয়ে কিন্তু আমার দেশি পাঙ্গাস রান্না করে ফেললাম। কেমন হয়েছে কমেন্টসে অবশ্যই জানাবেন। এখন দ্বিতীয় রান্নায় চলে গেলাম। এখানে ডালের চচ্চড়ি করব তাড়াতাড়ি করে। এখন 11টা বাজে। ডালের চচ্চড়ি করতে যে মশলাগুলো দিতে হবে, মরিচের পাউডার, ধনিয়ার পাউডার, হলুদের পাউডার, জিরা পাউডার, আদা রসুন বাটা 1 চামচ, সব দিয়ে একাত্রে নিয়েছি। ডালগুলো আধা ঘন্টা ভিজিয়ে রাখছিলাম, ধুয়ে সহজ করে কিন্তু রেসিপিটা আমি দেখাবো। এভাবে প্রেশার কুকারে কিন্তু বসাই রেখে টেবিলে কিন্তু দেওয়া যায়। এখন শুকনো মরিচ দিয়ে দিছি, একটু গরম মশলা, দুটো লবঙ্গ, একটা এলাচ দিয়ে রসুন কাটা আর পেঁয়াজ কাটা দিয়ে ভালো করে ভেজে নেব, একদম বাদামি কালার করে, সোনালি কালার করে ভেজে নেব। দেখেন এভাবে ভেজে নিয়ে কিন্তু আমি এখন ডালগুলো কিন্তু ঢেলে দেব। ডালগুলো ঢেলে দিয়ে ভালো করে কষাই নেব, মশমশা করে কষাই নিতে হবে, সুন্দর একটা ফ্লেভার না আসা পর্যন্ত। এই যে এখন পরিমাণ মতন পানি দিতে হবে, অল্প, বেশি না, যেহেতু ডালের চচ্চড়ি পানি কম দিতে হবে। আর প্রেশার কুকারে হয়তো দুইটা একটা সিটি পড়লেই আমাদের ডাল রেডি। এই যে এখন আমি ঢাকনা দিয়ে একটা সিটি দিয়ে দেব। সম্পূর্ণ ডালের চচ্চড়িগুলো কিন্তু দেখাইলাম।
এদিকে হ্যাঁ,
আচ্ছা
মেহমান আইলে দুটো না খাইলে মানুষ খারাপ হয় না।
আর খাবো না, এটুকুই হবে।
কতটুকুই দিছে এখন?
হ্যাঁ, ভাত খাইবে না কা? তাই কি খাবা তুমি?
এ সকালে তুই অনেক অনেক কিছু খাইছে না, পেটও তো আমার।
হইছে।
আল্লাহ।
মাছ খাবি?
লেবুটা তুমি চারপাশে আমার হাতে দেখো না কি
এ ছোট মাছ দি, ছোট এক পিস মাছ দি মা।
ডাক
খাওয়া খাওয়া খাওয়া
পানি যদি আমার মনে হয় দাঁড়ায় আমলকি লাগছে আপা।
তো ভাত মোহে দে আগে একটু।
খুদা ওই যে সাদা।
মাছ কেমন হয়েছে? দেশি পাঙ্গাস
অনেক সুন্দর হয়েছে আলম ভাই, পাকটা ভালো হয়েছে।
ডালের চচ্চড়ি প্রেশার কুকারের, বুঝছো? তোমার বউ তো কিছুই কয় না।
অনেক সুন্দর হয়েছে।
একটু বেশি করে খাও, একটু কম।
তো চাষ।
এই যে খাওয়া দাওয়ার পরে একটু রেস্টে আছে ওনারা। বন্ধুরা, ওদের জন্য রাত্রে গরুর মাংস রান্না করব। সেই গরম পানি দিয়ে মাংসটারে একটু গরম ধুয়ে নিলাম। দেখেন কেমন ময়লা পানিটা বের হয়েছে। এখন ম্যারিনেট করব। একটু ম্যারিনেট, যারা বেশি মাংস রান্না করতে চান এভাবে ম্যারিনেট করে রান্না করলে খুব ভালো লাগে। হাতে মাখানো গরুর মাংস রান্না, আদা রসুন বাটা, কিছু আদা কুচিয়ে দিছি, রসুন একটু বেশি ছিল সেজন্য মরিচের পাউডার, হলুদের পাউডার, ধনিয়ার পাউডার, জিরার পাউডার একসাথে দিয়ে আমি মিশিয়ে নিলাম। যতটুকু লাগবে স্বাদ মতন লবণ আর সরিষার তেল দিয়া। সরিষার তেলের রান্না তো বুঝেন কতটা টেস্টি হয়। এখন হাতের মধ্যে দিয়ে সুন্দর করে মেখে ঝুঁকে মাংসটা রান্না করছি। অনেক টেস্টি হয়েছিল, কিন্তু রাত্রের খাবারটা আমি দেখাইতে পারিনি। কিন্তু অন্য খাবার সবই দেখানো হয়েছে, কিন্তু রাত্রে আমরা পোলাও মাংস, এখানে রুটি পিঠা খাওয়ার কথা ছিল দর্শক বন্ধুরা, সে রুটি পিঠা কিন্তু আমরা বানাতে পারি না, আমার পায়ে ব্যথা ছিল আর বন্ধুর ওয়াইফ একদম পারে না। আমরা পোলাও দিয়ে গরুর মাংস দিয়ে রাত্রে খাইছি। বিকালের চা খাবো, সেজন্য চা বানায় নিয়ে যেতেছি, রং চা। সাথে আমার রেসিপি ছিল দুদিন আগের বন চিকেন, বিফ বন ছিল, সেই বন ওদের জন্য ওপেনে গরম করছি, অনেক গরম, ওপেনে গরম করে নিয়ে এসে ওদেরকে চার সাথে খেতে দিলাম বিকালের নাস্তা। ভিডিওটা কেমন হয়েছে, রেসিপিটা ভালো হলে অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল।
হ্যাঁ, এই তো, বাহ চমৎকার। আমরা এখন ঘুরতে বাইরেছি বিকালে একটু, দুপুর থেকে দেখছেন এদেরকে, এখন বিকালে আমরা কি করি একটু দেখতে পাবেন, সাথে থাকুন। বাহ, কই লট্টে মাছ, ইস মাছের ইয়ে পড়তাছে।
হ্যাঁ যাইতেছে। আর গুরু তোমরা আরো এদিকে, এই যে কত সুরতেরই। হ্যাঁ।
অমিতাভ বচ্চন পাগল হয়ে গেছে।
এই যে একজন একজন করে দেখে, এই যে বাহ, ক্যামেরা ভালো হইলে যে কি ভালো লাগে ছবি তুলতে। ঘুরে আসার পরে এখন খিদে তো লাগছে সবাই, বাইরে টুকিটাকি খাওয়া হয়েছে, নুডলস বানাইলাম। নুডলসটা পাকানোর পরে তারপরে আমরা আবার নুডলস খাবো। ভাত খাওয়ার আগে রাত্র বাজে এ সময় 8টা। যা হোক দেখতে।
আমি আর চিনি না ভালো করে, এই জন্য কোন কলেজের প্রফেসর, ওর বয়স কত। আর সংসদ নির্বাচনে
আমিও খাই।
না, নজরুল বেলায় এখন বাদাবাদি এখন।
দারুণ।
রেসিপি শেষ। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। পরবর্তী কোনো ভালো রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো। আমি পারুল আলম। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। রাত্রের খাওয়ার দেখানো হলো না, এ পর্যন্ত শেষ হয়ে গেল। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।